নমস্কার বন্ধুরা, Tarot for you 222 চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি নিয়ে এলাম তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও। আমি জানি তোমাদের সঙ্গে আমার বহুদিন ইন্টারাক্ট করা হয়নি, লাইভ আসা হয়নি বা ভিডিও দেওয়া হচ্ছে না। অ্যাকচুয়ালি বাড়িতে আবারও একটা অনুষ্ঠান, তো সেই নিয়ে একটু ব্যস্ত হয়ে গেছি। তো আর চট জলদি মানে নিজে স্টেবল না হয়ে অন্য কাউকে রিডিং দেওয়াটা ঠিক নয়, তো সেই জন্যই আর কি। তবে হ্যাঁ, পার্সোনাল রিডিং যারা নিতে চাইছো তাদেরকে বলি, তারা অবশ্যই আমাকে 9830761244-এ মেসেজ করো, আমি পার্সোনাল রিডিং দিচ্ছি। অ্যান্ড যারা ট্যারোট শিখতে চাও তারা কিন্তু আমাকে অবশ্যই পিং করো, কারণ খুব শিগগিরই আমি আমার ফেব্রুয়ারির ব্যাচটা শুরু করব, কেমন? তো বন্ধুরা, আজকে আমি যে রিডিংটি নিয়ে এসেছি তোমাদের ভীষণ পছন্দের একদম ছোট্ট রিডিং, যে তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস তোমাদের জন্য ঠিক কী। তো চলো বন্ধুরা, লেট না করে দেখে নিই যে তোমার পার্টনারের তোমার জন্য কারেন্ট ফিলিংস কী। অ্যান্ড যেটা আমি ভীষণভাবেই বলি সব সময় যে এটা কিন্তু কালেকটিভ রিডিং, তো কাজেই যতটুকু রেজোনেট করবে ততটুকু নিয়েও, বাকিটুকু ইউনিভার্সের জন্য ছেড়ে দিও। অ্যান্ড এটা কিন্তু কোনো জেন্ডার স্পেসিফিক নয়, কোনো টাইম মেনশন নয়, তো কাজেই এটা timeless non gender specific reading, তো সবাই দেখতে পারো, সেম জেন্ডার অপোজিট জেন্ডার সবাই, ঠিক আছে? অ্যান্ড যে যখন দেখবে এটা তার সেই সময় রিডিং। অ্যান্ড দেখো, collective reading 50 to 60% resonate করেই, আর যেটুকু করলো না তার জন্য কিন্তু পার্সোনাল রিডিং প্রয়োজন, কেমন? তো চলো বন্ধুরা দেখি তোমার পার্টনারের এই মুহূর্তে তোমার জন্য কারেন্ট ফিলিংসটি কী। The Hermit, the Ace of Wands and Nine of Pentacles, and all over the Tower, Five of Swords, Nine of Swords, Ten of Wands. বাপরে, পার্টনার তো ভেবে ভেবে আকুল হয়ে যাচ্ছে যে কিভাবে আবার নতুন শুরু করবে, কারণ নতুন করে উনি তোমার প্রেমে পড়ছেন এবং শুধু তাই না, ভীষণ অ্যাট্রাক্টেড হচ্ছেন যে কিভাবে এই সম্পর্কটাকে আবারও আগের জায়গায় নিয়ে যাওয়া যায়। এবং উনি কিন্তু এতদিন ধরে তোমার দোষ দেখে এসেছেন, তোমাকে দায়ী করে এসেছেন, সেই জায়গাটা থেকে কিন্তু এইবার তার মানসিকতার একটু চেঞ্জ আমরা দেখতে পাচ্ছি যে তিনি কিন্তু এইবার অনেকটাই মোল্ড হয়ে গেছেন। হতে পারে সময়ের স্রোতে, বা সময় তো অনেক কিছুই হিল করে দেয়, বা খানিকটা তোমাকে সেলফ লাভের এনার্জিতে দেখে তোমার নিজের মানে এই যে সেলফ ডেভেলপমেন্ট, এইগুলো দেখে ওনার নিজেরও নিজের সেলফ ইভ্যালুয়েশন করেছেন এবং সেখানে কিন্তু উনি দেখেছেন কোথাও গিয়ে উনি যেন পিছিয়ে পড়েছেন এবং তুমি অনেকখানি এগিয়ে গেছো।
এবং সেই জায়গাটাই কিন্তু তোমাকে মানে তার থেকে এগিয়ে দিয়েছে এবং তার যে অ্যাট্রাকশন, তার যে আবার নতুন করে তোমাকে পাওয়ার ইচ্ছা, সেগুলো কিন্তু তার মনে জাগিয়ে তুলেছে। এবং আলটিমেটলি গিয়ে তুমি তোমার ক্যারিয়ারে সফল হয়েছো এবং সেটা কিন্তু তাকে আরও বেশি মানে তোমার দিকে জানি এগিয়ে দিয়েছে যে এই মেয়েটা ভেঙে পড়েনি বা এই ছেলেটা ভেঙে পড়েনি বা এই মানুষটা ভেঙে পড়েনি, আমি তাকে পিছনে টানলেও সে কিন্তু সব কিছু ছেড়ে এগিয়েছে। এখন কিন্তু তার মধ্যে একটা কম্পিটিটিভ এনার্জিও এসেছে যে এই মেয়েকে তো যেন তেন প্রকারেই আমার চাই বা এই ছেলেকে তো যেন তেন প্রকারেই আমার চাই। এবং উনি কিন্তু ভীষণ কষ্ট পাচ্ছেন রাত্রেবেলা যে কীভাবে এই সম্পর্কটাকে আবারও ঠিক করবেন, কারণ ওনার ওপর কিন্তু প্রচুর রেসপন্সিবিলিটি রয়েছে। আমি দেখতে পাচ্ছি টেন অফ ওয়ান্স, যে এই সম্পর্কটা ঠিক না হলে কিন্তু উনি নিজে খুব মেন্টাল স্ট্রেসের মধ্যে দিয়ে যাবেন, কারণ তুমি তো ওনার কাছে কিং কুইন অফ পেন্টাকেলস, ভীষণই ডাউন টু আর্থ একজন মহিলা, ভীষণ কেয়ারিং, নার্চারিং, খুবই লাভিং। হ্যাঁ, হতে পারে সেরকম রোম্যান্টিক উনি নন বা তুমিও নও, কিন্তু তোমার তার জন্য ভালোবাসার তো কোনো কমতি নেই। কিন্তু সেই ভালোবাসা পায়ে ঠেলে যেহেতু তিনি চলে গিয়েছিলেন, সেই জন্য এখন খানিকটা রিগ্রেটই করছেন। চলো দেখি উনি আর কি ভাবছেন, উনি আর কি ভাবছেন তোমাকে নিয়ে। The world, উনি তো তোমার সঙ্গে, ওরে বাবা, Ace of Cups, the Sun, তো কাজেই তুমি হলে টেন অফ পেন্টিকেলস। উনি কিন্তু এবার এলে চটমাংনি পাটবিয়া হবে, কারণ উনি কিন্তু এবার বিয়ের কথা ভাবছেন, ভীষণভাবেই চাইছেন তোমার লাইফে ফিরে আসতে, আবার সেই পুরোনো দিনের কথাগুলোকে মনে করতে, নতুন করে সম্পর্কের সেই আগুন জ্বালানো বলে না, সেইটা যেন জ্বলে। এবং ভীষণ ইমোশনালি ভীষণ ওভারহ্যান্ড হয়ে আছেন, তোমার জন্য ইমোশনস একদম উতলে উতলে পড়ছে এরকম অবস্থা। এবং যত ঝামেলা ঝাঁটি যাই থাকুক সেটা কিন্তু এবার উনি মিটিয়ে নিতে চাইছেন। কোনো অ্যাচিভমেন্ট ওনার হয়েছে সেটা তোমাকে জানাতে চান, এবং কোনো সাকসেস বা মানে তোমার সঙ্গে সম্পর্কটা যে সাকসেসফুল হয় তার জন্য কিন্তু উনি হার্ট অ্যান্ড সোল চেষ্টা করবেন, আমি সেটাই দেখতে পাচ্ছি। এবং ভীষণ পজিটিভ, সান কার্ডের মতন পজিটিভ কার্ড তার আর নেই। সেই সান কার্ড যেখানে এসেছে, খুব চটজলদি কিন্তু উনি তোমার সঙ্গে এই সম্পর্কের মানে টানাপোড়েনটা মিটিয়ে নিতে চাইছেন, আর্লি সাকসেস চাইছেন এই সম্পর্কে, যে আর নয়, অনেক হয়ে গেছে। এবং এখানে আমি ভীষণভাবেই দেখছি মানে মেটেরিয়ালিস্টিক হ্যাপিনেসের প্রতি উনি ভীষণ জোর দেন, এবং উনি কিন্তু ফ্যামিলিতে প্রবাবলি মানে তোমাকে ইনক্লুড করতে চাইছেন, সেটা ফ্যামিলিকে জানাতে চাইছেন।
তোমার পার্টনারের এক্ষেত্রে বিজনেসে আমি দেখছি চাকরির থেকেও বিজনেসের এনার্জিটা বেশি আছে এবং উনি কিন্তু ভীষণভাবেই চেষ্টা করছেন যে কীভাবে এই সম্পর্কে একটা মোড় ঘোরানো মানে সিচুয়েশন ক্রিয়েট করা যায়। তো বন্ধুরা, তোমার পার্টনার এই মুহূর্তে ততটা রোম্যান্টিসিজম না দেখালেও উনি কিন্তু তোমাকে সিকিউরিটি দিতে বা কমিটমেন্ট দিতে একটুও পিছু পা নন, একটুও নন। উনি এগিয়ে আসবেন, উনি এই কথাই ভাবছেন এবং তুমি খুব চটজলদি উইদিন 1 মাস থেকে 1.5 মাসের মধ্যে কিন্তু অনেকটাই তুমি চেঞ্জ দেখতে পাবে, আমি সেটা বলতে পারি। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকের রিডিং তোমরা কিন্তু কেউ জানাতে ভুলো না। রিডিংটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানিও। অ্যান্ড যারা আমার কাছে ট্যারো শিখতে চাও তারা প্লিজ আমাকে 9830761244-এ কন্ট্যাক্ট করো এবং যারা আমার কাছে পার্সোনাল রিডিং নিতে চাও তারাও কিন্তু আমাকে পিং করতে ভুলো না। ওকে, টাটা।